আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিভাবে ফেসবুক পোস্টে রিচ বাড়াবেন, যারা পোস্ট করার সঙ্গে সঙ্গেই অনেক অনেক লাইক কমেন্ট চলে আসে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে চারটা অর্গানিক পদ্ধতি শেয়ার করব, যেই পদ্ধতিগুলো অবলম্বন করে আপনি আপনার ফেসবুক পোস্টে লাইক কমেন্টের সংখ্যা বাড়িয়ে নিতে পারবেন। তো কিভাবে কি করতে হবে আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। So without wasting time, let's get started. Alright, তো আপনার ফেসবুক আইডিতে লাইক কমেন্ট বেশি পাওয়ার জন্য আপনাকে ফেসবুকে অ্যাক্টিভ ফ্রেন্ড অ্যাড করতে হবে এবং ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডগুলোকে আনফ্রেন্ড করে দিতে হবে। এখন ইনঅ্যাক্টিভ ফ্রেন্ড বা যারা আপনার ফেসবুক পোস্টে লাইক কমেন্ট করে না, সেটা আপনি কিভাবে খুঁজে বের করবেন চলুন দেখে আসি। তো এখান থেকে আপনি ফেসবুক প্রোফাইলে চলে আসবেন, আসার পর নিচের দিকে এখান থেকে সি your all friends এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ম্যানেজ যে অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনার সামনে দুইটা বা তিনটা অপশন চলে আসবে। প্রথম যে অপশনটা থাকবে লেস্ট ইন্টারেক্টেড উইথ, এটা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার যে সকল ফেসবুক ফ্রেন্ড দেখা যাবে এরা হচ্ছে আপনার ফেসবুক আইডির ইনঅ্যাক্টিভ ফ্রেন্ড, অর্থাৎ বিগত 90 দিনে আপনার কোনো পোস্টে এই যে এই কয়জন লাইক কমেন্ট করে নাই। সো এদেরকে রেখে তো কোনো লাভ নাই। আমরা জানি প্রত্যেকটা ফেসবুক আইডিতে সর্বোচ্চ 5000 পর্যন্ত ফ্রেন্ড অ্যাড করা যায়। সো এরকম ইনঅ্যাক্টিভ ফ্রেন্ড যারা লাইক কমেন্ট করে না, এদেরকে ফ্রেন্ড লিস্টে রেখে কোনো লাভ নাই, এদেরকে আপনি আনফ্রেন্ড করে দিবেন এবং পরবর্তীতে কিছু অ্যাক্টিভ ফ্রেন্ড অ্যাড করবেন। সো এগুলোকে আনফ্রেন্ড করার জন্য এখানে ক্লিক করে আনফ্রেন্ড করতে পারেন, অথবা একবারে সবগুলোকে আনফ্রেন্ড করতে চাইলে এখান থেকে সিলেক্ট মাল্টিপলে ক্লিক করে যে কয়জনকে সিলেক্ট করে দিবেন, করার পর এখান থেকে আনফ্রেন্ডের মধ্যে ক্লিক করে দিলে এ কয়জন কিন্তু আনফ্রেন্ড হয়ে যাবে। সো অবশ্যই প্রথমে এখান থেকে ইনঅ্যাক্টিভ ফ্রেন্ড যারা আছে এদেরকে আনফ্রেন্ড করে নেবেন এবং পরবর্তীতে অ্যাক্টিভ ফ্রেন্ড অ্যাড করবেন। এখন অ্যাক্টিভ ফ্রেন্ড অ্যাড করার জন্য যারা আপনাকে ফেসবুক ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে তাদেরকে চাইলে আপনি অ্যাড করতে পারেন। এগুলো মানে এরা আপনার ফেসবুক পোস্টে লাইক কমেন্ট বেশি করবে। সো অবশ্যই এগুলোকে, এই ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডগুলোকে আনফ্রেন্ড করে অ্যাক্টিভ কিছু ফ্রেন্ড আপনি ফেসবুক আইডিতে অ্যাড করুন। দ্বিতীয় আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার ফেসবুক পোস্টে যারা যারা কমেন্ট করবে তাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিবেন। একবারে সবাইকে রিপ্লাই দেওয়ার দরকার নাই, আপনি মাঝে মধ্যে কিছুক্ষণ পর পর এসে একজনকে একজনকে রিপ্লাই দিবেন। রিপ্লাই দেওয়ার ফলে যেটা হবে সেটা হচ্ছে, যখন সাপোজ আপনার কোনো একটা ফেসবুক পোস্টের মধ্যে আপনার কোনো একটা ফ্রেন্ড কমেন্ট করেছে, এখন সেই কমেন্টে যদি আপনি রিপ্লাই দেন তখন নতুন করে যারা আপনার ফেসবুক পোস্টে লাইক কমেন্ট করেছে তাদের কাছেও এই পোস্ট নতুন করে আবার যাবে, যারা লাইক কমেন্ট করেন নাই তাদের কাছে আবার নতুন করে ওই পোস্টের সামনে যাবে। সো অবশ্যই আপনার ফ্রেন্ডরা যারা আপনার ফেসবুক পোস্টে কমেন্ট করবে ওই সেই ফ্রেন্ডগুলোর কমেন্টের অবশ্যই রিপ্লাই দিবেন, তাহলে নতুন করে আবারও সেই সব ফ্রেন্ডের কাছে আপনার কিন্তু এই পোস্টটা আবারও চলে যাবে। আর এভাবে কিন্তু ফেসবুক আইডির রিচ বাড়ে। সো অবশ্যই এই কাজটা করবেন। 3 নম্বর যে কাজটা করবেন, অবশ্যই আপনাকে টাইম মেনটেন করে পোস্ট করতে হবে। অবশ্যই এমন কোনো টাইমে পোস্ট করবেন না যেই টাইমে মানুষজন ফেসবুকে বেশি অ্যাক্টিভ থাকে না। যেমন আপনি সকালবেলা অথবা চাইলে সন্ধ্যার দিকে বা বিকালের দিকে ফেসবুক পোস্ট করতে পারেন, সেক্ষেত্রে পোস্টে লাইক কমেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। রাতের বেলা বা মাঝরাতে বা ভোরবেলা এই টাইমে কিন্তু বেশি মানুষ ফেসবুকে অ্যাক্টিভ থাকে না, তো ওই সময় কিন্তু পোস্ট করে আহামরি কোনো লাভ হবে না। সো অবশ্যই আপনাকে টাইম ম্যানেজ করে পোস্ট করতে হবে।
4 নাম্বার আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে আপনি ফেসবুক প্রোফাইলটাকে রি-আপলোড করতে পারেন। রি-আপলোড করার ফলে যেটা হবে, নতুন করে আপনার ফেসবুক প্রোফাইলটা চেঞ্জ হবে এবং ওই ছবিতে আগে যে লাইক কমেন্টগুলো ছিল সবগুলো কিন্তু থেকে যাবে। আমি এখান থেকে যদি একটা ছবি আপনাদের রি-আপলোড করে দেখাই, এখান থেকে আমি ক্যামেরা আইকনে ক্লিক করব, তারপর এখান থেকে select profile picture. So re-upload করার জন্য আমাদের কিন্তু এখান থেকে ছবি নিলে হবে না, আমাদেরকে ডান দিকে স্ক্রল করে চলে আসতে হবে, আমাদেরকে এখান থেকে আপলোডসে ক্লিক করতে হবে। তার মধ্যে এখানে দেখতে পারবেন আপনি এ যাবৎকালে ফেসবুকে যে সকল পোস্ট করেছেন সমস্ত পোস্ট কিন্তু এখানে থাকবে। এবার এখান থেকে যে ছবিটাকে আপনি রি-আপলোড করতে চান সেটা সিলেক্ট করে দিবেন। এক্সাম্পল একটা ছবি আমি সিলেক্ট করলাম, দেন এখান থেকে সেভের মধ্যে ক্লিক করে দিচ্ছি। এখন নতুন করে কিন্তু আমার প্রোফাইল পিকচারে এই ছবিটা সেট হয়ে গেছে এবং আগে যে লাইক কমেন্টগুলো ছিল সেগুলো কিন্তু থেকে যাবে। আচ্ছা, আমি দেখাচ্ছি, পেজটা একটু রিফ্রেশ দিচ্ছি অ্যান্ড আমি যদি পোস্ট একটু দেখাই, দেখতে পাচ্ছেন এই দেখুন আমি জাস্ট now কিন্তু পোস্ট জাস্ট now দেখাচ্ছে, এখানে পোস্ট কিন্তু জাস্ট now দেখাচ্ছে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন লাইক কমেন্ট কিন্তু রয়েছে অলমোস্ট 150টা মতো। সো এভাবে যদি আপনি রি-আপলোড করেন সেক্ষেত্রে জাস্ট now পোস্টের মধ্যে দেখতে পারবেন যে এরকম এরকম আগে যে লাইক কমেন্টগুলো ছিল সেগুলো কিন্তু থেকে যাবে, কোনো রকম চেঞ্জ হবে না। আর এরপর আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে আপনার পোস্টে যদি লাইক কমেন্টের সংখ্যা কম হয় সেক্ষেত্রে আপনি ফেসবুকে লাইক কমেন্টের সংখ্যাটা হাইড করে রাখতে পারেন। সো এটা করার জন্য এখান থেকে ডিরেক্ট লাইনে ক্লিক করে দিবেন, এরপর এখান থেকে চলে আসবেন সেটিংসের মধ্যে। সেটিংসে আসার পর নিচের দিকে স্ক্রল করে আসলে এখানে একটা অপশন থাকে রিয়াকশন প্রিফারেন্স নামে। এইখানে আপনি দুইটা অপশন দেখতে পারবেন। এখান থেকে 2 নম্বর যে অপশনটা আছে অন your post, আপনি এই অপশনটা অফ করে দিবেন। সেক্ষেত্রে অন্য কেউ কিন্তু আপনার পোস্টে কয়টা লাইক কমেন্ট পড়েছে সেটা কিন্তু গুনতে পারবে না, মানে একদম নাম্বারটা শো করবে না। তো এভাবে কিন্তু চাইলে আপনি লাইক ফলোয়ার কম থাকলে, লাইক কমেন্ট কম আসলে এটা অফ করে রাখতে পারেন, সেক্ষেত্রে অন্য কেউ দেখতে পারবে না যে কয়টা লাইক কমেন্ট পড়েছে। আর এভাবেই কিন্তু আপনি অর্গানিক কিছু উপায়তে আপনার অবশ্যই বেশি বেশি ফেসবুক ফ্রেন্ড বানাতে হবে, কারণ আলটিমেটলি কিন্তু আপনার ফেসবুক ফ্রেন্ডরাই আপনার ফেসবুক পোস্টের মধ্যে লাইক কমেন্ট করবে। আরেকটা কাজ অবশ্যই করতে হবে, সেটা হচ্ছে আপনার ফেসবুক ফ্রেন্ডদের পোস্টেও কিন্তু আপনাকে লাইক কমেন্ট করতে হবে। তো যদি আপনি আপনার ফ্রেন্ডদের পোস্টে লাইক কমেন্ট না করেন, একটা সময় যেয়ে পরে তারাও কিন্তু আপনার পোস্টের মধ্যে লাইক কমেন্ট করবে না। সো অবশ্যই সোশ্যাল মিডিয়াতে হোক বা যে কারণেই হোক আপনি আপনার বন্ধুদের পোস্টেও লাইক কমেন্ট করবেন, তারাও কিন্তু আপনার ফেসবুক পোস্টে লাইক কমেন্ট করবে। আর এইভাবে আপনি ফেসবুকে রিচ বাড়াতে পারবেন, আপনার ফেসবুক পোস্টের মধ্যে লাইক কমেন্ট আসার সম্ভাবনা কিন্তু অনেক বেড়ে যাবে। সো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।